রাসূল সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, অর্থাৎ পাঁচটি বস্তু আসার পূর্বে পাঁচটি বস্তুকে গনিমত মনে করো। এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিকা, অর্থাৎ তোমার বার্ধক্য আসার পূর্বে তোমার যৌবনকালকে গনিমত মনে করো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নাম্বারে বলেছেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, এবং তোমার অসুস্থতা আসার পূর্বে তোমার সুস্থতাকে গনিমত মনে করো। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বরে বলেছেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা, তোমার অসচ্ছলতা আসার পূর্বে সচ্ছলতাকে গনিমত মনে করো। এরপরে চতুর্থ নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিকা, তোমার ব্যস্ত সময় আসার পূর্বে তোমার অবসর সময়কে গনিমত মনে করো। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম নম্বরে বলেছেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, এবং তোমার মৃত্যু আসার পূর্বে তোমার হায়াতকে গনিমত মনে করো। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কত দামি একটা নসিহত করে গিয়েছেন, যার উপর আমরা আমল করলে আমরা দুনিয়াতেও সফল হব এবং আখিরাতেও সফল হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন।